ফাইনালি আমরা একটা বিপদের মধ্যে পড়েই গেলাম অ্যান্ড এখন বিপদটা হয়েছে কি,
সো
অ্যান্ড গাইজ এখন চেষ্টা করবো একটু অল্প স্বল্প পরিসর ডাকবাংলোর মহানন্দা নদীর পাশে। তো মহানন্দা নদীর উৎপত্তি কোথায় হয়েছে আমরা এইখানে যদি দেখতে পাই যে ভারতে উৎপত্তি হয় পঞ্চগড়ের তেতুলিয়া উপজেলার বাংলাবান্ধা হয়ে এটি প্রবাহিত হয়েছে।
অনেকটা উপলব্ধি করার মতো। তবে এইসব মানুষের একটি দাবি, এই করোনা মহামারী থেকে পরিত্রাণ পেয়ে
পূর্ণাঙ্গ রূপে একটা সাকসেস যদি করে, সো এটা সব থেকে বড় পসিবল হচ্ছে আমাদের ছোট ভাই RS Minhajul Abedin Nannu. So আমরা সবাই মিলে তার চ্যানেলটাকে আমরা সাপোর্ট করবো এবং সাবস্ক্রাইব করব, যেন আমরাও এই আমাদের দিনাজপুর থেকে, এই ছোট্ট শহর থেকে একজন বড় ইউটিউবার পাই। সো সবাই মিলে মিনাজুল আবেদিন নান্নুকে সাপোর্ট করবো তো?
স্বপ্ন দেখতে শিখুন, স্বপ্নকে লালন করতে শিখুন, সে অনুযায়ী হার্ডওয়ার্ক করুন, পরিশ্রম করুন। আল্লাহ তাআলা একদিন না একদিন সফলতা দান করবে ইনশাআল্লাহ। হ্যাঁ গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি যে যেখান থেকে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। Myself RS Minhajul Abedin Nannu and welcome back on new another vlog. আমরা দেখতে দেখতে চলে আসলাম আরেকটা নতুন চমৎকার একটা ভ্লগ নিয়ে। অ্যান্ড আজকের ভ্লগের টপিকটা কি তা আপনারা বুঝতেই পারছেন আমার থাম্বনেল অ্যান্ড টাইটেলটা দেখে। হ্যাঁ গাইজ, আজকে ডেফিনেটলি একটা বাইক ট্যুর হচ্ছে অ্যান্ড অনেক দিন থেকে যাওয়ার প্ল্যান চলতেছিল, ফুল পঞ্চগড়টা ঘুরে দেখার ইচ্ছা ছিল। সো লাস্ট টাইম ডেটা চলে আসলো অ্যান্ড এখন আমি আছি আমার প্রাণপ্রিয় শহর দিনাজপুরের প্রধান ব্রিজে, যে ব্রিজটা দিয়ে আমার এনাদের থানাগুলো আছে সব কিছু কানেক্ট হয়েছে এই ব্রিজটা দিয়ে। অ্যান্ড এখান থেকে আমি হাঁটতেছি অ্যান্ড 8টার দিকে আমাদের রাইড শুরু হওয়ার কথা অ্যান্ড এখন বাজে 7:30। সো আজকের এই ভ্লগটা অনেক বেশি ইন্টারেস্টিং হবে আশা করতেছি। যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে ফেলুন অ্যান্ড পাশে থাকা যে বেল আইকনটা আছে সেটাতে ক্লিক করে দিন, তাহলে নতুন অ্যান্ড আপডেট ভিডিওগুলো নোটিফিকেশন পেয়ে যাবেন সবাই মতো। আমার অল ভিডিও দেখবেন, অনেক ভিডিও আপলোড করা আছে। So thank you.
যে টাওয়ার আছে সেখানে অল ভাই ব্রাদার্স কিন্তু চলে আসছে, সাথে সাব্বির ভাই আছে। তো thank you so much ভাইয়া।
yes, চিল হবে, চিল ব্রো, চিল হবে ব্রো, চিল ফিল নিয়ে চিল হবে।
এন্ড আজকে কি হবে, আমরা যাবো কোথায়, আজকে যাবো কোথায়?
আজকে আমরা যাচ্ছি তেতুলিয়া, সো ওইখানে অনেক অনেক মজা হবে। আর আমরা সবাই মিলে ভাই ব্রাদার মিলে যাচ্ছি, সো অনেক বেশি এনজয়।
এখন আমরা কোথায় আছি? এখন আছি হলো বীরগঞ্জ, দিনাজপুর জেলার বীরগঞ্জ থানায়। অ্যান্ড এখানে আমরা নাস্তা খাওয়ার জন্য, সকলের ব্রেকফাস্ট করার জন্য দাঁড়াইলাম ফুল টিম। এখন এখানে নাস্তা খাবো, তারপর আবার বেরিয়ে পড়বো এখান থেকে অলমোস্ট 75 কিলোমিটার পঞ্চগড়, তারপর তেতুলিয়ার উদ্দেশ্যে রওনা দেবো। এখানে আমরা এখন একটু ব্রেকফাস্টটা সারি অ্যান্ড চিল।
আমরা এখন নাস্তা করতেছি, সো পরে আবার কথা হচ্ছে, ঠিক আছে? নাস্তা এখন খেতে হবে ভাইয়া।
A few minutes later.
Guys finally আমরা একটা বিপদের মধ্যে পড়েই গেলাম। অ্যান্ড এখন বিপদটা হয়েছে কি, একটা বাইকের পিছনের চাকা গেছে অ্যান্ড বাইকটা ছিল টিউবলেস না আর কি, মানে টায়ারটা, সো তার কারণে গেছে গা। তো ভাই আমরা কি টাইম মতো পৌঁছাইতে পারবো? সন্ধ্যার মধ্যে যেতে পারবো তেতুলিয়া? আমরা সন্ধ্যার মধ্যে যাবো অ্যান্ড আপনাদের রাতে শর্ট দেখাবো, সমস্যা নেই।
খতম, Bye bye, tata, good bye, गया।
আমরা একটু এখানে রেস্ট নিচ্ছি সবাই। অ্যান্ড এখানে ভাইয়া মাছ দেখতেছে। ও দেখি দেখি, হুম যাচ্ছে মনে হয়, দেখা
যাচ্ছে।
হ্যাঁ, কি মাছ জানি এগুলা? ওই যে তিন চোখের একটা মাছ আছে, সাদা সাদা চোখ,
মাছের চংরং, এটা মাছের নাম।
চংরঙা। এখন চা বাগানের মধ্য দিয়ে হাঁটতেছে। চায়ের জন্য বিখ্যাত বাংলাদেশে কিন্তু সিলেট, সেখানে এখন এই চায়ের এই যে একটা আভিজাত্য ধরে রাখার জন্য পঞ্চগড়ের তেতুলিয়া সবাই কিন্তু অলমোস্ট পারিবারিক থেকে শুরু করে বাণিজ্যিকভাবে এই চায়ের চাষ শুরু হয়েছে। সো একটু এই যে চা অলরেডি পাতা তোলা হয়েছে অ্যান্ড এই যে বোঝা যাচ্ছে। অ্যান্ড আপনাকে একটু ঘুরে দেখাই জায়গাটা কত সুন্দর একটা প্লেস হতে পারে। উত্তরবঙ্গে যে সুন্দর সুন্দর প্লেস আছে তার প্রমাণ কিন্তু এটাই। আমরা সিলেট না গিয়ে কিন্তু এই পঞ্চগড়ে এসে ঘুরে যেতে পারি এই চা বাগান থেকে। সো অনেকেই আসে ঘুরতে। আজকে ফ্রাইডে, গাড়িও খারাপ হয়েছিল একটু, মোটরসাইকেলে একটা পিছনে চাকা পাংচার হয়েছিল। যাক আলহামদুলিল্লাহ সময় মতো আমরা চলে আসি। আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগতেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন, কজ আপনাদের এক একটা কমেন্ট আমার কাছে কত দামি এটা আমি বলে বুঝাতে পারবো না। এক একটা লাইক, আপনাদের এক একটা লাইক এক একটা কমেন্ট আমার কাছে মনে হয় কি যে অনেক বড় কিছু, যেটা দেখলে আমি ইন্সপিরেশন পাই নতুন কোনো ভিডিও করার। অ্যান্ড রিসেন্ট ভিডিওগুলো যেগুলো ছাড়ছি অবশ্যই দেখবেন।
বিষয় হলো যে আমরা আসলে তেতুলিয়াতে এসেছি একটা রিফ্রেশমেন্টের জন্য। সো আমরা রাইট now যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এটা একটি চা বাগান।
ইয়েস।
সো রনি ভাই, আসলে চা বাগানটা দেখার পর তোমার ফিলিংসটা শেয়ার করো। জোস না
জোস মানে অস্থির।
আর ভাইয়া আরেকটা জিনিস দেখছি, সাথে কিন্তু 50 মিটারের মধ্যে এই যে ইন্ডিয়ার বর্ডারের তার বেড়া, একদম আমরা কিন্তু মানে ধরতে গেলে ইন্ডিয়ার জায়গাতেই দাঁড়িয়ে আছি।
আসলে? হ্যাঁ, আমরা একদম একদম বর্ডারের মধ্যে দাঁড়ায় আছি, তো মানে একদম ইন্ডিয়াতে দাঁড়ায় আছি। সো আসলে বাংলাদেশি থেকে একটা ইন্ডিয়ার ফিলও পাওয়া যাচ্ছে।
এই যে
সো স্পেশালি thanks আমাদের রনি ভাইকে। রনি ভাই আসলে আমাদেরকে অনেক বড় একটা সাপোর্ট দিয়েছে, that's why আসলে এত দূর আসা। সো আমাদের রনি ভাই,
এন্ড গাইস এখন চেষ্টা করব একটু অল্প স্বল্প পরিসরের ড্রোনটা ফ্লাই করে একটু জায়গা দেখানোর।
হ্যাঁ সৌন্দর্যটা, ইয়েস।
সামনে যেহেতু বর্ডার, বেশি কিছু করা যাবে না, জানিও না এখনও যে ড্রোন ফ্লাই করতে পারবো কিনা। যদি পারি অবশ্যই আপনাদের কিছু এরিয়াল শট দেখাবো। অ্যান্ড ভাই কিছু হবে আর?
না, চিল হবে, চিল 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 হবে, চিল হ্যাঁ,
চিল না। অ্যান্ড রেগুলারলি আমি কিন্তু অনেক জায়গাতে যাই ভ্লগ করার জন্য, কিন্তু এই ভাই ব্রাদারদের সাথে তেমন একটা কিন্তু কোথাও যাওয়া হয় না, একাই যাই বেশিরভাগ সময়। তো তাদের সাথে ভাইয়াদের সাথে আসে যে ফিলটা পাইছি, যেই মানে মজা, এটা আসলে বলার মতো না।
তোমার কেমন লাগছে আসলে বলো? ইয়েস,
তোমাকে খুঁজি বিকেলে রোজ দিন, তুমি একাকী, জানালার ফাঁকে তাকিয়ে কার নামে দিচ্ছ উকি। শুনছো কি তুমি দাঁড়িয়ে ডাকছি আমি, উপেক্ষা করে কাকে খুঁজো তুমি? তোমাকে খুঁজি আমি মনে, তুমি কোথায় হারিয়ে।
তেতুলিয়া চা বাগানের শট শেষে চলে আসলাম এখন তেতুলিয়ার প্রধান বাজারে। অ্যান্ড আপনাদের কেমন লাগছে তেতুলিয়া চা বাগানের ড্রোন শটগুলো অ্যান্ড এরিয়াল শটগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেকে ভাবে যে তেতুলিয়ার নামটা কোথা থেকে আসছে, এর নামকরণ কীভাবে হয়েছে। এই যে বৃহৎ আকারে একটা তেঁতুল গাছ, যে তেঁতুল গাছ অনুযায়ী এটার নাম হয় তেতুলিয়া। সো এই তেঁতুল গাছের নাম অনুসারে এটার নাম করা হয় তেতুলিয়া, ঠিক আছে। সকল ভাই ব্রাদার্স খাওয়া দাওয়া করতেছে। আমরা এখন ঢুকবো কোথায়? নূরজাহান হোটেলে। তেতুলিয়া বাজারের অন্যতম একটা ভালো হোটেল, যেখানে আপনারা যারা ট্যুর দিতে আসেন, যারা বাইরে কোনো ডিস্ট্রিক্ট থেকে আসবেন, তারা অবশ্যই এখানে আপনাদের লাঞ্চ ডিনার যেটা হোক আপনারা কমপ্লিট করতে পারবেন খুব সহজলভ্য প্রাইসে। তাহলে গাইস আমিও একটু খাওয়া দাওয়া করবো, লাঞ্চটা সারবো, তারপরে আপনার সাথে দেখা হবে। অ্যান্ড তারপরে হয়তো বা বাংলা বান্ধা অ্যান্ড এনাদার কোথায় যাওয়া যায় প্ল্যান বাই প্ল্যান আমরা যাবো। অ্যান্ড এখানে কিছু ভাই ব্রাদার্স খাইয়ে দেয় এখন চিল করতেছে, যদিও আমাকে না খাওয়াই রাখছে, শুধু শর্টের উপরে রাখছে সারাদিন। আমি শুধু ড্রোন শট নেই, ভিডিও করি, জাস্ট এটাই। খাওয়া দাওয়া কেমন হলো ভাইয়া? ভালো হয়েছে? এমন ভাই যে খাইতেও বলে না যে ভাই খাও, নিজে নিজে খায় সব শেষ। খাওয়া দাওয়া কমপ্লিট, লাঞ্চ শেষে এখন চলে আসলাম কোথায়? তেতুলিয়ার একটা অন্যতম ফেমাস একটা প্লেস, যেটাকে বলা হয় ডাক বাংলো। সো এই ডাক বাংলোটা একটু দেখি। এই যে this is dakbungalo. এখানে প্রচুর মানুষ আসে। আজকে ফ্রাইডে তার কারণে, অ্যান্ড এখন 2:40 বাজে। যেহেতু ফ্রাইডে তাই একটু মানে মানুষের যে একটা জ্যাম সেটা একটু কম অ্যান্ড একটু ফাঁকা আছে। প্লেসটা অনেক সুন্দর, যারা এখনও আসেননি তারা অবশ্যই অবশ্যই যদি পঞ্চগড়ে আসেন তাহলে তেতুলিয়া চা বাগান থেকে শুরু করে এই জায়গাটা আসতে পারেন। এখন আছি হলো dakbanglo ওয়াচ টাওয়ার, তেতুলিয়ার dakbanglo ওয়াচ টাওয়ার। একটু উঁচুতে যদি উঠে আপনি জায়গাটার সৌন্দর্যটা উপভোগ করতে চান তাহলে আপনাকে এই dakbanglo ওয়াচ টাওয়ারে উঠতে হবে অ্যান্ড উঠার পর আপনি এলাকাটা সুন্দর করে সব কিছু একটু উপর থেকে দেখতে পারবেন। ইয়েস ইয়েস, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, বলেন।
See you not for mind.
Heavy relax, heavy relax. এই জায়গাটাতে মানে একদম বসে আছে, এটা হলো ডাকবাংলোর মহানন্দা নদীর পাশে। সো মহানন্দা নদীর উৎপত্তি কোথায় হয়েছে আমরা এইখানে যদি দেখতে পাই যে ভারতে উৎপত্তি হয় পঞ্চগড়ের tetulia উপজেলার বাংলাবান্ধা হয়ে এটি প্রবাহিত হয়েছে। সো এটার উৎপত্তি স্থল কিন্তু ভারতে। নদীর অনেক স্রোত দেখতেছি, আপনারা গোপ্রোর আমার লেন্স হয়তো বা দেখতে পাচ্ছেন কিনা জানি না, তবে নদীর প্রচুর স্রোত, সাধারণ যে কোনো মানুষ যদি সাঁতার কম জানে বা না জানে ইজিলি ভেসে চলে যাবে।
टूटी चारपाई वही ठंडी पुरवाई रास्ता देखे, दूधों की मलाई वही मिट्टी के सुराही रास्ता देखे। कैसी तेरी खुद गर्जी, ना धूप चुने ना छाओ, कैसी तेरी खुद गर्जी, किसी ठौर टिके ना पाओ, हो मस्त मौला मस्त कलंदर।
সেসব মানুষের যেখানে দর্শনার্থী ভিড় সেগুলো দেখলেই অনেকটা উপলব্ধি করার মতো। তবে এইসব মানুষের একটি দাবি, এই করোনা মহামারী থেকে পরিত্রাণ পেয়ে সুন্দর একটি সবুজ বাংলাদেশ যেন আরেকবার নতুন করে উপহার পাবে তারা, এমনটাই প্রত্যাশা করছেন এখানকার আসা দর্শনার্থীরা। পঞ্চগড় তেতুলিয়া থেকে আবু সাইদ অপু, মাই টিভি।
ইয়েস, তো আসলে আমাদের এই ট্যুরটাকে পূর্ণাঙ্গ রূপে একটা সাকসেস যদি করে, সো এটা সব থেকে বড় পসিবল হচ্ছে আমাদের ছোট ভাই RS Minhajul Abedin Nannu. So আমরা সবাই মিলে তার চ্যানেলটাকে আমরা সাপোর্ট করবো এবং সাবস্ক্রাইব করব, যেন আমরাও এই আমাদের দিনাজপুর থেকে, এই ছোট্ট শহর থেকে একজন বড় ইউটিউবার পাই। সো সবাই মিলে মিনাজুল আবেদিন নান্নুকে সাপোর্ট করবো তো? ইয়েস,
100K কবে হবে?
নেক্সট ব্লগ অবশ্যই তোমার সাথেই হচ্ছে ব্রো, এবং তুমি অ্যাক্টিভ রাইডার্সের সাথে আসো ইনশাআল্লাহ, নেক্সট ব্লগে থাকবে।
ইনশাআল্লাহ।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild.
A few minutes later.
তো এই তো dakbanglo থেকে চলে আসলাম। তেতুলিয়ার dakbanglo শর্টসগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অ্যান্ড সকল ভাই ব্রাদার্স বাইকারগুলো এক এক করে যাচ্ছে। অ্যান্ড আমি ভাবলাম যে আমি একটু বাইকটা রাইড করি, একটু মোটো ভ্লগের সিন আপনাদের দেখাই। সো এখন যাচ্ছি হলো পঞ্চগড়ের শেষ সীমানা, যেটাকে বলা হয় বাংলাবান্ধা 0 পয়েন্ট, সেদিকে যাচ্ছি। অ্যান্ড dakbanglo থেকে অলমোস্ট এটা ডিস্টেন্স ছিল 12 থেকে 13 কিলোমিটার। সো কাছাকাছি চলে আসছি মেবি। সো ভাই ব্রাদার্সগুলো বাইক নিয়ে যাচ্ছে। অ্যান্ড এই যে সামনে ডিসকভারটা দেখছেন, এটা প্রচুর খেলছে আজকে, প্রচুর খেলছে, এত বাউলি দিছে যে বলার বাইরে। ফুল রাস্তাটি কিন্তু জ্যাম, হাফ রাস্তা জ্যাম আছে, তার কারণ কি এটা সচরাচর এমন থাকে। আজকে যেহেতু ফ্রাইডে, তাই সো আজকে বেশি করে জ্যাম আছে এই ট্রাকগুলো দ্বারা। তো ট্রাকগুলো কিন্তু দাঁড়াই আছে, এগুলো ইন্ডিয়ায় ঢুকবে, আবার কিছু ট্রাক সামনে আমরা হয়তো বা দেখবো যেগুলো দাঁড়ায় আছে সেগুলো আমাদের বাংলাদেশে ঢুকবে। সো একটা কথা কি, স্বপ্নের কোনো শেষ হয় না। অ্যান্ড কে জানতো যে আজকে তেতুলিয়া আসবো, ফুল তেতুলিয়া পঞ্চগড়ের প্রত্যেকটি জায়গা এভাবে ঘুরে দেখবো, যদিও বা মানে মেইন স্পটগুলো। স্বপ্ন দেখতে শিখুন, স্বপ্নকে লালন করতে শিখুন, সে অনুযায়ী হার্ডওয়ার্ক করুন, পরিশ্রম করুন, আল্লাহ তাআলা একদিন না একদিন সফলতা দান করবে ইনশাআল্লাহ। অ্যান্ড আমি কাজ করে যাচ্ছি, সকলের দোয়া ভালোবাসা সাপোর্ট যদি থাকে তাহলে অবশ্যই একদিন না একদিন ভালো কিছু করব। এটা আমার কথা না, এটা মহান আল্লাহ তাআলা বলেছেন, তুমি ধৈর্য রেখে কষ্ট করে যাও, সফলতা আসবেই, আমি নিজে তোমাকে সফলতা দান করব। তো অবশ্যই মহান আল্লাহ তাআলার উপর যথেষ্ট ভরসা রাখা উচিত প্রত্যেকটি মানুষের জন্য, মানে মানুষের। অ্যান্ড সামনের দিকে একটা ট্রাক আসতেছে, একটু স্লো করি। And thank you so much Allah, এতটুকু বলবো যে আমাকে আপনি অনেক দূর অনেক দূর আগাই দিছেন। অ্যান্ড ইনশাআল্লাহ সামনে আরও আগাই দিবেন। এতটুকু আমার চ্যানেলটা একটু সবাই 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 বেশি বেশি সাবস্ক্রাইব করবেন অ্যান্ড ভিডিওগুলো ভাইরাল করবেন।
হ্যাঁ গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? যে যেখান থেকে আছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও অনেক ভালো আছি। ট্যুর থেকে আসার পর অনেক বেশি শরীর খারাপ হয়ে গেছিলো, একটু পেন করতেছিল শরীর, অ্যান্ড দুদিন রেস্ট নেই। অ্যান্ড রেস্ট নেওয়ার পর ভাবলাম যে ভিডিওটা তো এডিট করে ফেলা যাক অ্যান্ড ভিডিওটা আপলোড করে ফেলা যাক। তাই কিন্তু আউটরোটা দেওয়ার জন্য একটু বাসা থেকে বের হলাম। বাসায় ভিডিওটা এডিটই করতেছিলাম, এডিট কমপ্লিট অলমোস্ট, শুধু আউটরোটার প্রয়োজন। তো দেখতে দেখতে কিন্তু অনেকগুলো ভ্লগ আপলোড হয়ে গেল। দেখতে দেখতে এভাবেই আমার ইউটিউব চ্যানেল আগাচ্ছে অ্যান্ড আপনাদের দোয়ায় ভালোবাসায়। সো এই ট্যুরটা আপনাদের কেমন লাগছে, এই ভ্লগটা আপনাদের কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগেই থাকে তাহলে শুরুতে আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে নতুন আপডেট ভিডিওগুলো নোটিফিকেশন পেয়ে যাবেন সময় মতো, টাইম টু টাইম। তাহলে গাইজ আজকের ভ্লগটা এখানেই শেষ করি। ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো দিন, নতুন কোনো সময়। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।